শুভ সকাল বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করব ভগবানের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আজকের ব্লগটা তোমাদের সাথে ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। চলো তাহলে আমার সাথে থেকো। সকাল সকাল পুজোটা করে নিলে মনে যে কী শান্তি পাওয়া যায় সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কোনো দিন কোনো কারণের জন্য যদি একটু পুজো করতে লেট হয়ে যায় তাহলে না মনের মধ্যে অস্থিরতা বেড়ে যায় আর মনটা যেন কেমন একটা করে, খারাপ লাগে যে আমার জন্য ঠাকুরা না খেয়ে বসে আছে এটা ভেবে। তো যাই হোক, দেখো পুজো আরও সেরে ছাদের ওপরে চলে এলাম এখন আমার এই প্রিয় গাছগুলোতে জল দিতে। আজকে গাছে ফুল বেশ অনেকটাই হয়েছিল, তাই বেশিরভাগ ফুল আমি পুজো দেওয়ার জন্য তুলে নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে কিছু ফুল গাছে রেখে দিয়েছি। ভাবলাম প্রতিদিন তো গাছ ফাঁকা করেই ফুল তুলে নিই, আজকে না হয় কিছুটা গাছেই রেখে দিই। আর এদিকে যে আমার কুমড়ো গাছ আর কলমি গাছগুলো সব বসিয়েছিলাম সেগুলো কিন্তু আস্তে আস্তে বেশ বড়ই হচ্ছে। ভাবছি এর মধ্যে একদিন ওই কলমি শাকগুলোকে তুলে খাবো, দেখা যাক মিষ্টি না কেমন হয়। আজকে আবার ভীষণ রোদ দিয়েছে, ছাদটা তো পুরো আগুনের মতো গরম হয়ে গেছে এই সকাল সকাল। বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, কাজ করতেও বেশ আরাম লাগছিল, মানে বিরক্ত লাগছিল না, আর বেশ ভালোই লাগছিল। কিন্তু দেখো আবার গরম শুরু হয়েছে। তো যাই হোক, ছাদ থেকে নিচে নেমে সোজা চলে এলাম রান্নাঘরে টিফিনের ব্যবস্থা করতে। তো আজকে ভাবছি সকালবেলা সবার জন্য ডালিয়া করে নেবো, বাচ্চারাও খাবে, আমরাও খাবো, আর তোমাদের দাদা ভাই টিফিনও নিয়ে চলে যাবে। এমনিতে তো শনিবার ও টিফিন নিয়ে যায় না, কিন্তু এই যে দাঁত তোলা হয়েছে সেই জন্য ওকে টিফিন দিতে হবে, বাইরে খাবার তো কিছু খেতে পারবে না। আর এই টিফিনটা করতে খুব সোজাও আর অনেক কম সময়ও লাগে, 5-10 মিনিটে হয়ে যায়, আর খেতেও আমার দুর্দান্ত লাগে। তো ডালিয়াতে দেখো মসুর ডাল মুগ ডাল দুটো ডালই মিশিয়ে দিলাম, আর একটু ছোটো ছোটো করে আলু দিলাম, আর ফোড়নে শুকনো লঙ্কা জিরে দিয়ে নুন হলুদ আর চিনি দিয়ে কুকারটা আটকে দিলাম। ওদিকে সিটিটা পড়তে থাকুক, তার ফাঁকেই আমি এদিকে ডাইনিং টেবিলটা গুছিয়ে নেব। ডাইনিং টেবিলটা মুছে জলের বোতলগুলো ধুয়ে জলের বোতলে জল ভরে রেখে দেবো।
আমার মনে হয় কাজ করতে জানলে বা কাজের প্রতি যদি নেশা থাকে তাহলে যতই সংসারে কাজ থাকুক না কেন সব কাজ ধাপে ধাপে অনেক কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে গুছিয়ে নেওয়া যায়। তো এখানে মানি প্ল্যান্টে জলটা পাল্টে দিলাম, আর এদিকে বোতলগুলো ধুয়ে জল ভরে এই যে টেবিলটাকে এবার সুন্দর করে গুছিয়ে নিলাম। এইদিকে আমার সকালবেলা আজকে হেলদি ব্রেকফাস্টও রেডি, ডালিয়া হয়ে গেছে, আমাদের চারজনের জন্য বেড়েও নিয়েছি আর উপরে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। খেতে তো দারুণ লাগছিল। আর তোমাদের দাদাভাই টিফিনটাও গুছিয়ে নিয়েছি। আমরা তিনজনে তো খেতে বসে গেছি, ছেলেটা এদিকে খেতে আসেনি, ও আঁকতে বসছে। আজকে তো শনিবার, কালকে ওদের আঁকার টিউশন আছে, তো ওর আঁকাটা কমপ্লিট হয়নি, ওই জন্য ও আঁকতে বসছে, বললো যে একটু পরে খাবে। আর তাছাড়া ওরা সকালবেলা এক গ্লাস করে দুধ খেয়েছিল। আসলে আমার ডালিয়াটা হতে একটু লেট হয়ে গেছে, তো ভাবলাম ওরা কি ততক্ষণ না খেয়ে থাকবে, তার থেকে ভালো ওদেরকে এক গ্লাস করে দুধ দিয়ে দিই, তারপর যখন ডালিয়া হবে তখন ডালিয়া খাবে। তো যাই হোক, ব্রেকফাস্টটা করে বাসন আরও মেজে তোমাদের দাদা ভাইকে টিফিনটা দিয়ে ওকে পাঠালাম অফিসে। ও চলে গেছে। এখন আমি নিশ্চিন্তে আমার এই বেডরুমটা গোছাতে পারবো। এই বিছনা চাদরটা যেন তো বেশি দিন পাতায়নি, মনে হয় 4 দিন মতো হলো, কিন্তু সাদা জিনিস তো পাতালে মানে দুদিন পাতালেই যেন মনে হয় নোংরা হয়ে গেছে। তাই ভাবলাম না, বিছানা চাদরটা তুলেই নিই। এই জন্য জানো তো আমি সাদা বিছানা চাদর মানে বিছানায় পাতাতেই চাই না, এত নোংরা হয়ে যায়। তাছাড়া বাড়িতে তো ছোটো ছোটো বাচ্চা রয়েছে, ওরা তো আর অত শত বুঝবে না, ওরা তো নোংরা করবে। যার জন্য আমি সাদা বিছানা তো পাতাতেই ভয় পাই, কোথায় দাগ টাগ লেগে যাবে আর নোংরা হওয়ার সম্ভাবনা তো মানে বেশি থাকে। আর নিচে যে বিছানা চাদরটা দেখতে পেলে ওটা আমি অনেকদিন ছাড়া ছাড়াই তুলি। বিছানায় দুটো বিছানা চাদর পাতানো ভালো। আর যাই হোক, ওই বিছানা চাদরটা ঝেড়ে ঝুড়ে আমি এদিকে চলে এলাম, একটুখানি গরম জলও করে নিয়েছি। এই চাদরগুলোকে এখন ভিজিয়ে রাখবো। এই চাদরগুলো তো কাচবো, তার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের অফিসের জামা কাপড়, আমার নাইটি মাইটি অনেক কিছু রয়েছে, সেগুলোও সব ভিজিয়ে দিচ্ছি। দু বালতি আমি জামা কাপড় ভিজিয়ে রেখে দিলাম। এগুলো কিছুক্ষণ ভেজানো থাক, আর এদিকে আমি আমার বেডরুমের কাজগুলো করে নিই, তারপরে এসে কাচাকাচি করব। জামা কাপড়গুলো একটু ভিজিয়ে না রাখলে না ময়লা ভালো ছাড়ে না, তাই জামা কাপড়গুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি কাচাকাচি করি সব সময়ের জন্য। আর যদি সাদা জিনিস বা কিছু একটা ময়লা জিনিস হয় তাহলে সেগুলোকে আমি গরম জলে ভিজিয়ে রাখি, তাহলে ময়লাটা বেশ ভালো ছাড়ে, খুব সহজে পরিষ্কারটা হয়ে যায়, অত কষ্ট করতে হয় না। আর এখন আমি কলিন দিয়ে আমার খাটটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। করুণা লাইফস্টাইল থেকে দিদিভাই বলেছে যে দিদিভাই তোমার খাটটা আমার ভীষণ ভালো লাগে। Thank you দিদিভাই। সত্যি দিদিভাই, আমারও আমার খাটটা ভীষণ ভালো লাগে। এটা আমার বিয়ের খাট। আমার ঘরের ভিতর যতগুলো ফার্নিচার দেখছো সবই আমার বিয়ের, আর সব জিনিসপত্রই আমাদের এখান থেকে বানানো হয়েছিল, মানে কলকাতা থেকে বানানো হয়েছিল। আমার বাড়ি যেহেতু দীঘার কাছে, তো ওখান থেকে এখানে তো আর এসব ফার্নিচার আসবে না, তাই জন্য আমাদের পয়সা দিয়ে দেওয়া হয়েছিল আর তোমাদের দাদাভাই এগুলো বানিয়ে নিয়েছিল। তবে অবশ্যই আমার দুজনের পছন্দেই বানানো হয়েছে। তোমাদের দাদাভাই আমাকে ফটো পাঠাতো, ক্যাটালগ পাঠাতো, সেখান থেকে আমি এই খাটটা চুজ করেছিলাম আর তোমাদের দাদাভাই এটাই বানাতে দিয়েছিল। আমার ভীষণ ভালো লাগে আমাদের এই খাটের ডিজাইনটা বা খাটটা খুব প্রিয়। গল্প করতে করতে আমি আমার বিছানা চাদরটাও দেখো টান টান করে পাতিয়ে নিয়েছি। এই চাদরটা জানো তো কিছুদিন আগে মানে ফেরিওয়ালারা বিক্রি করতে এসেছিলো, মনে হয় পুরুলিয়া বা কোথা থেকে একটা বললো, যাই হোক অনেক দূর থেকে ওনারা এসেছিলেন দু তিনজন মিলে। তো এসে আমাদের বাড়িতে কলিং বেল দিলেন। তো আমরা বাইরে গেলাম, বললাম যে কী ব্যাপার, বললো এরকম বিছানা চাদর আছে নেবেন? তো আমি বললাম দেখো না, এখন কোনো কিছু নেবো না। আর সত্যিও অচেনা মানুষদেরকে ঘরে ঢুকে এসব দেখা একদমই উচিত নয়, তো সেই জন্য আমি দেখতেও চাইছিলাম না। আর তাছাড়াও আমার চাদর অনেক অনেক রয়েছে, মানে আমার বিছানা চাদরে আমার খুব শখ, নাইটি আর বিছানা চাদরে আমার ভীষণ শখ, মানে আমি প্রচুর কিনি। তো ওদেরকে অনেক বারণ করেছি, কিন্তু ওরা শুনছিল না, বলছিল যে দিদিভাই একটা নাও, আমাদের বিক্রি হচ্ছে না, বিক্রি না হলে বাচ্চাদেরকে কী খাওয়াবো না খাওয়াবো, অনেক কিছু বললো। তো আমি একটু ইমোশনাল হয়ে গেলাম, তো ভাবলাম ঠিক আছে না হলে দেখাও। তো এই বিছানা চাদরটা দেখালো, তো যাকে বললাম তুইও তাহলে একটা নিয়ে নে, আমিও তাহলে একটা নিই। তো দুজনে একই রকম প্রিন্টেরই নিয়েছিলাম, শুধু কালার আলাদা, আমারটা লাল ওরটা ব্লু। কী করবো বলো তো, মানুষের ইমোশনালটাকে না আমি মানে নিতে পারি না আর কি, যার জন্য মানে এটা আমার প্রয়োজন ছিল না, তবুও নিলাম, ঠিক আছে চলো নেওয়াই যাক। মানে 300-350 টাকা মতো নিয়েছিল, ওরা অনেক টাকাই বলেছিল, কিন্তু আমি দাম দর করে 330 টাকা দিয়েছিলাম। ওরা বলেছিল 500 টাকা মতো, মানে 480 না এরকম কিছু বলেছিল। আমি বললাম দেখো এসব বিছানা চাদর আমি কিনি, আমি এর দামটা জানি কত টাকা হতে পারে, 300 টাকা হলে দাও, নাহলে দিতে হবে না। তো ওরা বললো ঠিক আছে 300 টাকারই দেবো, তাহলে আমাদেরকে, আমরা তো তিনজন আছি, আমাদেরকে 30 টাকা দাও চা খাওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে। কিন্তু কী বলতো, এইসব লোকদেরকে না ঘরে ঢোকাতেও ভীষণ ভয় করে গো। আমাদের বাড়িতে তো ছেলে মানুষ থাকে না, কোথায় কী করে বসবে না বসবে এই ভয়ে ঢোকাতেও চায় না। তোমার দাদাভাইয়ারা তো আমাদেরকে একদমই বারণ করে দিয়েছে। আর আমরা তো অনেক সময় অনেক ঘটনা আমাদের চোখে পড়ে, তাই জন্যই ভয় পাই, সেই জন্যই দেখো না বলেছিলাম, কিন্তু কী আর করা যাবে, ঠিক আছে। আসলে কিছু কিছু খারাপ মানুষের জন্য কিছু কিছু ভালো মানুষদেরও বদনাম হয়, হয়তো এনাদের মনে তেমন কিছু নেই, কিন্তু ওই যে কিছু খারাপ মানুষদের জন্য ওনাদেরকেও আমরা মানে খারাপ চোখে দেখি। তো যাই হোক, ঘরটা আমার ডিপ ক্লিন করা হয়ে গেল, সুন্দর করে গুছিয়ে রেখে আমি এবারে ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি।
কালকে অনেক সবজি এসেছে বাড়িতে, দেখো কত সবজি, ফুলকপি, বরবটি, তারপরে কি বলে থোড়, উচ্ছে, ডাঁটা, শসা, লেবু, ঢেঁড়স, বেগুন, মানে কি না এসেছে, মটরশুঁটি, গাজর, পেঁপে, সব রকম সবজি নিয়ে এসেছে। আর তার সাথে দেখো কচুও নিয়ে এসেছে বেশ কয়েকটা। অনেকদিন পরে আজকে বাড়িতে কচু এলো। আর আমার কচু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখো আমি সব সবজিগুলোকে ফ্রিজের এই বাক্সটার মধ্যে গুছিয়ে রেখে দিলাম। এখন বেশ কয়েকদিন আর সবজি আনতে হবে না। আজকে তো শনিবার, তাই রান্নাবান্নার চাপ কিছুই নেই। ভাবছি সেদ্ধ ভাত না হয় আলু ভাতে ভাতই খেয়ে নেবো। শনিবার দিন আমাদের এইভাবে টুকিটাকি রান্না হয়, তোমরা অনেকেই জানো। তো এখন ফ্রিজটাকে একটুখানি মুছেও নিচ্ছি। এরপরে আমি এই যে বাথরুমে এক গাদা ভিজিয়ে রেখেছি, সেগুলো কাছাকাছি করব। রান্নাবাড়ি এখন করব না, একদম গরম গরম করে গরম গরম খাবো। আমার একটু না গরম গরম মানে খাবার খেতে ভালো লাগে, আমি ঠান্ডা খাবার খেতে একটু পছন্দ করি না, আমার যেন কোনো টেস্টই লাগে না। গরম খেতেই ভালোবাসি। আবার অনেকে আবার ঠান্ডা খেতে ভালোবাসে, যার যেরকম ইচ্ছে হয়, কিন্তু আমার গরম খাবারই বেশি পছন্দ। আমার মনে হয় গরম খাবারের মধ্যেই বেশি টেস্ট পাওয়া যায়। তো এদিকে আমি তো কাচাকাচি করতে ঢুকে পড়েছিলাম, আর মেয়ে দেখো চলে এলো কাচাকাচি করবে বলে। আর ও কেমন কাচছে সেটা তোমাদেরকে দেখাবো বলেই ভিডিওটা করলাম। ও অনেক সময় এরকম করে, আমি যে যাই হোক করুক, ওর যে চেষ্টাটা আছে, ইচ্ছেটা আছে, সেটাই যথেষ্ট। মানে মা করছে, আমি গিয়ে একটুখানি করে দিই, এই জিনিসটা ওর মধ্যে আছে। শুধু এই কাজটা না, ও আমার অনেক কাজই করে দেয় সারাদিনে। আর আমিও ওকে টুকিটাকি কাজ করতে দিই, কারণ কখন কার কী হয়ে যেত ঠিক নেই। আজ আমি আছি, কাল যদি আমি না থাকি, ওকে তো মানে সব কিছু প্রতিকূলতার সাথে থাকতে হবে না। মানুষের তো এখন কোনো দাম নেই না, তাই আমিও চাই আমার মেয়ে একটু একটু করে নিজের মতো করে কাজ করুক। বাচ্চা হলো তো কী হলো, বাচ্চাদেরকে তো একটু একটু করে শেখালে ওরা নিশ্চয়ই শিখবে। তো দেখলে তো ও কেমন কাচাকাচি করছিলো, আমার ভীষণ হাসিও পাচ্ছিলো আর ভীষণ ভালোও লাগছিলো। যাই হোক, দেখো দু বালতি কাচাকাচি করলাম, দিয়ে ওপরে এলাম। এবারে এগুলোকে শোকাতে দেবো। আশা করবো সব শুকিয়ে যাবে, যা রোদ হয়েছে শুকাবে তো অবশ্যই। এইগুলো শোকাতে দিয়ে নিচে গিয়ে স্নান টানও করে নেবো। স্নান করবো বলতে ওই যে নাইটি ভিজে গেছে, তাই নাইটিটা চেঞ্জ করবো যখন আরেকবার স্নানও করে নেবো। এই গরমকালে আমার যে কতবার স্নান হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। ছাদ ভর্তি জামা কাপড় শোকালাম, তিনটে দড়ি পুরো ভর্তি হয়ে গেছে। যাই হোক, নিচে নেমে এই যে একটুখানি জল খেয়ে নিচ্ছি, আর 10 মিনিট বসে যাব। মানে একদম হাঁপিয়ে পড়েছি, এক তো এত জামা কাপড় কাচলাম, তার উপরে ওই তিনতলার উপর ওগুলো বয়ে নিয়ে যাওয়া, শুকাতে দেওয়া রোদে পুরো মানে হাঁপিয়ে গিয়েছি, তাই একটু বসে জিরিয়ে নিলাম। তারপরে দেখো এখন একটু নিজে যত্ন করে নিচ্ছি, একটা প্যাক বানিয়ে নিলাম, দই, বেসন, হলুদ আর মধু দিয়ে একটা প্যাক বানিয়ে নিলাম, দিয়ে সেটা মুখে এবার অ্যাপ্লাই করে নিচ্ছি। আধ ঘন্টা মতো রাখবো, তারপরে গিয়ে স্নানে যাব। পুরো গলা পর্যন্তই আমি এই প্যাকটা মাখিয়ে নিলাম। এখন যা ট্যান পড়ে যে কী বলবো, মেয়েকে যে এই রোদের মধ্যে দিতে যাওয়া, আনতে যাওয়া, এগুলো করতে করতে মুখে একদম ট্যান পড়ে অবস্থা খারাপ। সারাদিনের সংসারের কাজে এতটা ব্যস্ত থাকার পরেও নিজের যত্ন এইভাবেই করি, অল্প হলেও করি, মানে যতটুকু পারি আর কি। তো স্নান টান করে এসে এই দেখো মুখে একটু ময়শ্চারাইজার মেখে নিলাম, তারপরে খেতে চলে এলাম। আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। তো আজকে তোমাদেরকে বললাম না আলু ভাতে ভাত খাবো, দেখো আলু ভাতে দিয়েছিলাম আর পটল ভাতে দিয়েছিলাম আর একটু ডাল করেছিলাম। সেইটুকু রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করে নিই, এইটুকু রান্নাবান্না আর কী শেয়ার করবো তাই করিনি। আর এদিকে খবর দেখতে দেখতে খাবারটাও খেয়ে নিচ্ছি। আর কি বলবো, দেশের যা অবস্থা তোমরা সকলেই দেখতে পাচ্ছ নিউজ চ্যানেল খুললে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো, টাটা।